দুর্গাপুজোয় সকলকে জানাই স্বাগতম। না, আপনারা ভাবছেন যে শারদীয়ার সেই দুর্গাপুজো আমি কি এখন দেখাচ্ছি? অকাল সময় এরকম ধরনের দুর্গাপুজো? না, এটাই আসল দুর্গাপুজো। বাঙালির যে দুর্গাপুজো বলতে চিনি, এই সেই দুর্গাপুজো এই বসন্ত ঋতুতে হয় বলে এই মাকে আমরা বাসন্তী পুজোও বলে থাকি। এবং আপনারা জানেন, রাজা সুরথ যখন তার সমস্ত রাজ্য হারিয়ে ফেলেছিলেন, শেষমেশ তিনি মেধস মুনির কাছে গিয়েছিলেন এবং মেধস মুনির কাছে গিয়ে যখন তিনি চণ্ডী পাঠে মুগ্ধ হয়ে গেছিলেন, তখনই এই দেবীর রূপ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মহিষমর্দিনী সেই রূপ, এই দেখতে পাচ্ছেন মা দুর্গা, মা সরস্বতী, লক্ষ্মী, গণেশ, কার্তিক, এই রূপের তিনি বর্ণনা পান এবং তারপর থেকেই বাংলার ঘরে ঘরে প্রচলিত হয়ে যায় মা দুর্গার এই পুজো, যেটা আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। আর এই পুজোই কিন্তু আজীবন প্রচলন ছিল। কিন্তু রামচন্দ্রের সেই পুজো মনে আছে, সেই অকাল বোধনের পুজো, যখন সেই হনুমানজিকে একশো আটটা পদ্ম নিয়ে আসার চেষ্টা করেছিলেন, হনুমানজি লাভপুরেও এসেছিলেন, লাভপুরের দলদল থেকে পদ্ম সংগ্রহ করেছিলেন এবং তার পরবর্তীকালে যে পুজোটা দুর্গাপুজো রূপে প্রচলিত হয় সেটা অকাল বোধনের পুজো, সেটা আসল দুর্গাপুজো ছিল না। কিন্তু পরবর্তীকালে ওটাই এত পরিমাণে মানুষের কাছে পরিধি নিয়ে নেয় যে ওটাই বাঙালির কাছে সর্বশ্রেষ্ঠ পুজো হয়ে ওঠে। কিন্তু বাঙালির আসল দুর্গাপুজো এই যে দেখতে পাচ্ছেন এই সময়ে, অর্থাৎ বসন্ত ঋতুতে, এটাই ছিল আসল দুর্গাপুজো। আপনারা অবশ্যই যেই জায়গাটা হচ্ছে অবশ্যই জানেন, লাভপুর কীর্ণাহার রোডে মুন্ডমালিনী তলায় এই জায়গাতেই কিন্তু এই দুর্গাপুজোটা হয়ে থাকে প্রতি বছর। তাছাড়াও বীরভূমে বিভিন্ন জমিদার বাড়িতে এই বাসন্তী পুজো হয়ে থাকে। যে আপনাদেরকে বললাম বাংলার আদি দুর্গাপুজো এটা, সেই আদি দুর্গাপুজো কিন্তু হয়ে থাকে প্রত্যেকটা জায়গায়। কিন্তু এই জায়গায় আপনারা কারা কারা এসেছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখাবেন নতুন কোনো এপিসোড, নতুন কোনো সফরে।